হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস ভেরি ভেরি সরি, তোমাদের বলছিলাম স্পন্সর ভিডিও দিতে যাই কিন্তু চ্যানেলে স্ট্রাইক আসছিল, আর যেটা আমার নিজের অ্যাপের স্পন্সর ছিল। তো যাক গাইস, এটার জন্য কিন্তু এতদিন ভিডিও দিতে পারি নাই। এখন গাইস আজকেও কিন্তু ভাবছিলাম স্ট্রাইকটা ছুটবে না, পরে দেখলাম না চ্যানেলে আজকে থেকে ভিডিও দিতে পারবো। আর এর মাঝে কিন্তু গাইস ব্যাটেল ধামাকার আমরা কিন্তু গ্র্যান্ড ফাইনালিস্ট ছিলাম, আর ডে টু গাইস ম্যাচ দেখতে পারতেছো। আর স্ক্রিন তো দিছি গাইস, যেই যে মানে পোস্টারে যেই যেই ইউটিউবারগুলো আছে, এই ইউটিউবারগুলো কিন্তু আমরা এই ফাইনালটা খেলছি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে গাইস, বড় বড় ইউটিউবারগুলো কিন্তু আগে গাইস মনে করো কোয়ালিফায়ার রাউন্ডগুলোতে ডিসকোয়ালিফাই খেয়ে গেছে, বাট যাই হোক গাইস আমরা কিন্তু শেষ পর্যন্ত থাকতে পারছি, এটি অনেক আমাদের জন্য। আর এই ফাইনালের ডে ওয়ান কিন্তু গাইস আমি খেলতে পারি নাই, মানে লাস্ট একটা দুইটা মতো ম্যাচ খেলছিলাম ছয় ম্যাচের মধ্যে, আর ডে টু খেলছি, আর ডে ওয়ান খেলতে পারি না, ল্যান্ড খেলতে গেছিলাম। আর কিসের ল্যান্ড গাইস, এগুলো কিন্তু তোমাদের বিস্তারিত দু একদিন পরে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, আশা করি তখন বুঝতে পারবা। তো এই ম্যাচটা দেখো গাইস, এটা কিন্তু প্রথম ম্যাচ ছিল আমাদের, মানে ডে টু এর প্রথম ম্যাচ আর কি, বারমুডা। আর এখানে কিন্তু গাইস প্লেয়ার ছিল, প্লেয়ার কিন্তু অলরেডি আমরা স্পট করছি। আমার টিমমেট কিন্তু দুইটা শেষ, দেখো গাইস একটা কনফার্ম দিয়ে দিছে, আর একটা নক। দেন এদিকে একটা প্লেয়ার ঢুকছিল, আমি কিন্তু এম ফাইভ নাইনটি ধরে সোজা মারা দিলাম। আর এখানে কিন্তু মাত্র আমার প্রথম কিল ডান হইলো, বাট দেখো এনিমি কিন্তু একটার পর একটা আসতেই আছে। সেহেতু গাইস স্কোয়াড বুঝুই তো ভাই, সিঙ্গেল প্লেয়ার তো আসবে না, আসলে একসাথে স্কোয়াড নিয়ে আসে। আর আমার কিন্তু এরকম চালাকি করে বুঝে বুঝে খেলতে হবে। চলো আমার টিমমেট কিন্তু একটা নক দিছিল, বলতেছিল ভাই ফার্স্ট রাশ দিয়ে দেন, দেন আমি কিন্তু ব্যাক সাইড দিয়ে রাশ দিলাম। আর এদিকে কিন্তু প্লেয়ার আরও আছে, তো বুঝে খেলতে হবে গাইস, কে কোন দিক দিয়ে হেডশট মেরে দেয় বলা যায় না। আর আমি কিন্তু গাইস রেজাল্ট আজকে আর শো করি নাই প্রথমে, তোমরা অনেকেই বলো ভাই প্রথম দিকে রেজাল্ট শো করেন না, তাহলে ভিডিওর মজাটাই থাকে না। তো যাই হোক, এটার জন্য কিন্তু রেজাল্ট টেজাল্ট কিছুই শো করি নাই, ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত, তাহলে গাইস রেজাল্ট দেখতে পারবা। আসলে গাইস ব্যাটেল ধামাকার এই গ্র্যান্ড ফাইনালে গাইস আমরা কোন পজিশনে অবস্থানে ছিলাম, মানে চ্যাম্পিয়ন কি হইতে পারছিলাম নাকি টপ টু থ্রি কি হয়েছিলাম আর কি, তো এটা শেষেই দেখতে পারবা। তো চলো গাইস এদিকে আসার পর কিন্তু গাইস দেখো জোন কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে গেছে। আর এদিকে আয়ও কিন্তু গাইস কিছু প্লেয়ার পাওয়া যায়, মানে ফুল স্কোয়াড ছিল গাইস। তো এদিকে দুই তিনটা প্লেয়ার ছিল, ওদের উপর কিন্তু আমি রাশ দিয়ে দিই, আমার টিমমেট আমার সাথে সাথে রাশ দেয়। আর দূরে ওদের স্নাইপার প্লেয়ার ছিল, ওইটার গাইস দেখলাই তো স্কোপ করে একদম বডি বডি যাইতে কিন্তু আল্লাহর খাইয়া দিছি। তো ব্যাপার না, এদিকে কিন্তু ভাই দুই কিলো হয়ে গেছে আর তিন কিলো হয়ে গেছে ভাই, কখন মারলাম তিন কিল? ও এদিকে তো মাত্র দুইটা আর মারলাম, মানে একটা শর্টে আর একটা লংয়ে। তো চলো ব্যাপার না, এদিক থেকে কিন্তু আস্তে আস্তে আবার গেছি গাইস পিকের দিকে, এনিমি খুঁজতে খুঁজতে এনিমি কিন্তু গাইস পাই নাই। দেন পিকের এই সাইডে আইসা কিন্তু হঠাৎ করে এনিমি পাওয়া যায়, দেখি দূর দিয়ে গাইস কয়েকটা ঝোনে ঢুকতেছে, তো একটার কিন্তু আমি দূর থেকে ফালাই দিই। দেন এই পজিশন আইসা দেখি ভাই পুরা একটা স্কোয়াড ভিতরে বয়া রয়েছে। আর এটা গাইস সাফিরা গেমিংদের স্কোয়াড ছিল, যতটুকু লাইভে দেখলাম পরবর্তীতে। আর আমার টিমমেট গুলিকে কিন্তু ভাই কিল টিল ভাগে পাইলাম না, মাত্র একটা না যেন দুইটা প্লেয়ারই মারলাম, তাও একটা তো লং থেকে মারলাম আর একটা যে শর্টায় মারলাম। আর তাকায় দেখি পুরো স্কোয়াডই খাইয়া দিচ্ছে টিমমেটরা। তো যাক ভাই, আর অলরেডি কিন্তু আমাদের মোটামুটি গাইস বিশ পঁচিশটার মধ্যে কিল হয়ে গেছে, মানে ভালো একটা কিল হয়ে গেছে।
ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা প্লেয়ার যে কিনা নিজের খেলোয়াড়কে রিকল করে দিয়েছে। সাফিরা গেমিং এর সামনে player T and Z E, তাকে দেখতে পাচ্ছিলাম, তাকে নক করে ফেলা হয়েছে ঘোস্ট। তার উপরেও এই মুহূর্তে অ্যাটাক যাবে, বাট তার তরফ থেকেও কিন্তু আক্রমণ গিয়েছে। একশো তেরো এইচপি হয়ে যাবে তার। Safira Gaming is taken down, last man standing that is Ghost, এবং তার উপরেই এখন পুরো টিমের দায়িত্ব এসে পড়েছে। সাফিরা গেমিং কি আদৌ বাঁচতে পারবে নাকি সেই কালকের দিনের মতো শুরু থেকেই তারা এলিমিনেশনটা নিয়ে স্টার্ট করবে, because day ওয়ানে আমরা দেখেছি এই দলকে শুরু থেকে তারা বারংবার এলিমিনেট হয়ে যাচ্ছিল।
Dominating.
Nexus Esports they are eliminated. Funny gamer four twenty আজকের দিনের শুরুর ম্যাচটাতে ডমিনেশন অন টপ, এইটাই তারা প্রমাণ করে যাচ্ছে। সামনে এই সাইডটা থেকে এতগুলো দল রোটেট করছে, কে কাকে ফিনিশ করবে সেটা বুঝে ওটা খুবই মুশকিল। বাট তানজিলের headshot, but Safira gaming they are eliminated.
চলো গাইস, আমার কিন্তু বেশি কিল হয় না, পাঁচটা কিল হয়েছে এই ম্যাচে, বাট আমার টিমমেটটা কিন্তু মোটামুটি ভালোই কিল করছে। আর এইখানে কিন্তু গাইস একটা ভুল হয়ে যায়, টিমমেটদের বলতেছিলাম একসাথে রাশ দিব, বাট ওরা কিন্তু গাইস রাশের আগে একজন খাওয়া যায় নক, আর এদিকে কিন্তু দ্বিতীয় আরেকজনের দিয়ে অবস্থা বেশি একটা ভালো না। দেন আমি যখনই রাশ দিয়ে গেছি আমার সাথে কোনো সাপোর্টই ছিল না, ওরা ওদের মতো করে ভাই রাশ দেয়, রাশ দিয়া কিন্তু শেষ পর্যন্ত ভাই এই ম্যাচটা গাইস ইজি ভুইয়া ম্যাচটা আমাদের হাতছাড়া হয়ে যায়। আর ওবায়দুল ভাইদের স্কোয়াড কিন্তু গাইস এই ম্যাচটা ভুইয়া নিয়ে নেয়। আর এই ম্যাচে গাইস পয়েন্ট দেখতে পারতেছো বাইশ কিলে কিন্তু গাইস টপ থ্রি হই, যেখানে টপ থ্রিতে নয় পয়েন্ট আর টোটাল বাইশ পয়েন্ট। তো মোটামুটি গাইস আমরা একটা ভালো স্কোর করি। দেন গাইস আমাদের দ্বিতীয় ম্যাচ যেটা হচ্ছে গাইস পুরগাটরি। আর এইখানে তো গাইস নামার পর একটা এনিমি পাই, বাট এই পোলাটারে গাইস হ্যান্ডেলটা না মারতে যায় আমার কিন্তু হ্যান্ডেল ম্যান্ডেল ফাটায় দেয়। তো যাক খুবই কষ্টে ছিলাম ভাই, এরকম কি টান দিলাম কও, এনিমি আমার হেডশটই দিয়ে দিল, মানে বোকার মতো একটা কাজ করলাম না। তো যাক তারপরে কিন্তু রিভিউ টেপ আবার এদিকে নামি, এদিকে নামছি ভাই কিছু প্লেয়ারে দেখছি, এগুলার আজকে একটু কোপ দিব আর কি। তো চলো যা পায়া গেলাম প্লেয়ার, যেহেতু গাইছি প্লেয়ার পায়া গেছি এখন একটু কোপ টপ দিয়া লই, বাট সামনের দিকে তাকায় দেখি পুরো দুনিয়াদারি অন্ধকার বানা ফেলাইছে। আচ্ছা দাঁড়াও, ঘুরা টুরে এক একটা চক্কস করে ওয়ান টাইম দিতে হবে। এই ভাই আমি কিন্তু রাশ দিয়ে দিচ্ছি, শেষ পোলাটার খেল খতম করে দিলাম। দেন দূরের একটা প্লেয়ার ছিল গাইস, ওটা ভাবছিলাম মারুম, বাট টিমমেট দিয়ে মাইরা দিচ্ছে তার আগে। আর এদিকে খুঁজতেছি ভাই প্লেটলার আছে কিনা, বাট না গাইস কোনো প্লেটলার দেখি না। তারপরে লুটপাট করে কিন্তু গাইস জিপ লাইনটাদের উপরের দিকে যায়, আর যত উপরে যেতেছি তত দেখি ভাই মনে করো হার্টবিট দুক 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 করতেছে। আর এদিকে আমি কিন্তু একলা আইছি ভাই, আমার লগে লগে এনিমি ভাই পুরো ভয় পেয়ে গেছি গা, বিশ্বাস একা ঢুকে গেছি, আর প্লেয়ার কয়টা হইব কে জানে। তো যাক চলো গাইস ওকে খালি একটু আইতে দাও, পোলা কিন্তু খুব মনে করো বুকে সাহস টাহস নিয়ে রাশ দিছে, রাশ দিয়ে পোলা বাসটা খাই গেছে। দেন এটার কনফার্ম দেওয়ার মনে করো সময়টা পেলাম না, দেন দূরেটার মারলাম দেখলাই তো। আর দুইটারে ডাউন দেওয়ার পর গাইস তিন নাম্বারটার মারার মনে করো আমার ফুল কনফিডেন্স আয়া পড়ছে আর কি, মানে এটার মাইরিয়ে দিব এখন। দেন ভাই হুইয়া ভুইয়া যেমনে পারতেছি গাইস মারার ট্রাই করতেছি। চলো বাজান, এদিক দিয়ে কিন্তু এটার ভালো ড্যামেজ দিলাম, দুইটা কিন্তু শেষ। এ ভাই ভাই দাঁড়া দাঁড়া, চলো আরেকটা শেষ আমার কোয়ারটা ভাইয়া দাঁড়াও। এ ভাই কপাল কি দেখছো, কোয়ার্টারটা মারমু আর এই টাইমে বলে হেডশট মারা দিছে। যাক গাইস ব্যাপার না, কোয়ার্টার না হোক তিনটা কিল তো করতে পারছি, বাট এদিকে কিন্তু গাইস কোনো রিয়াকশনই পেলাম না, কারণ হয়তো আমাদের কাজটা অন্য কারো খেলা দেখাই দিছিল। বাট গাইস কপাল খারাপ আর কি, এই জায়গায় হয়তো রিয়াকশন পাইলে একটা ভালো রিয়াকশনই পেতাম, ওয়ান বি থ্রি মারছিলাম। তো চলো ব্যাপার না। তারপরে কিন্তু গাইস কিছু লুটপাট করি এদিকে, লুটপাট করে কিন্তু আবার আস্তে আস্তে জোন কাভার করে নিচের দিকে আসি। আসার পর কিন্তু গাইস আবার যখন সেন্ট্রালের এই দিক দিয়ে যেতেছি তখন কিন্তু সামনে আবার এই স্কোয়াড দেখি আর কি। আর চিন্তা করলাম চলো দাঁড়া আমি একটু পিছের সাইড ঘুরা যাই, এই স্কোয়াডটা নিতে হবে ভাই, মেনলি আমাদের কিল লাগবে, কিল ছাড়া কি জমে বলো। আর এদিক দিয়ে আমার টিমমেট তো ভাই ফাইটের আগে ডাউন খেয়ে গেছে গা।
চলো ওরা একে বাঁচায় আগে। এ ভাই দুইটা শেষ, এইদিকে আর থাকা যাবে না ভাই, উঠো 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 তাড়াতাড়ি। লঞ্চ প্যাড টঞ্চ প্যাড কিছু আসে থাকলে মারো ভাই। কি করছে দেখছো, টিমমেট সব ময়রা টয়রা একদম পুরো ফাঁকা বানাই দিছাম করে। এখন কি করবো ভাই কত, দাঁড়াও দেখি গা। এ ভাই কইতে মারলো কইতে মারলো, ছি ভাই গেছে এই ম্যাচ গেছে। চার নাম্বার পলা ভাই, মরিস না রে ভাই, মরলে শেষ, যেমনি হোক ভাই বাঁচাই দেবো তোমার। চলো গাইস তানজিল কিন্তু কোনো মতে পলা আইছে, আর পলা টলা শেষ পর্যন্ত কিন্তু আমাদের রিভাইভও দিছে। আর রিভাইভ পায় কিন্তু গাইস আমরা এদিকে নামিয়ে নেমে লুটপাট করি। লুটপাট করার পর এই বাড়িতে যখন আসি গাইস, আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের হিট লিস্ট ভাই। আর এই স্কোয়াডটা গাইস ধরতে হবে, দাঁড়াও এই স্কোয়াডটা একবারে খায়া দেবো ভাই। তো আমার টিমমেটরা কইতেছে ভাই ড্যামেজ আছে, বোম টোম মারছে এই সেই, রাজ দিয়া দাও। দেন উপরে যে এক শট দিয়ে আবার নিচে নেমে গেলাম। দেন আবার কিন্তু উপরে উঠছি আর জনি ভাই ঢুকতে গেছি, দুইটারে দেখো গাইস কি ড্যামেজ দিছে, হঠাৎ করে আমার নেটটা কেমন জানি বাড়ি মারলো আর আমি নক খাই গেছি গা। আর আমার লগে লগে গাইস আমার টিমমেট কিন্তু আইসে এদিকে, আর আমি কিন্তু কইতেছি ভাই ভালো করে খেললো। ওইদিকে দেখো দূর দিয়ে ফায়ার দিতে যা মইরা গেল গা। দেন এদিকে আইজেনে কিন্তু সামনে ডবল ভেক্টর হাতে গাইস, ও কিন্তু পারবো পারবো চলো ফুল স্কোয়াডই খাইয়া দিছে। দেখছো ডবল ভেক্টরের কি পাওয়ার ভাই, এবার একটু রিয়াকশন শোনো।
What a domination আজকের দিনে কিন্তু চমৎকার ডমিনেশন আমরা দেখতে পাচ্ছি সেই টিমটার কাছে। funny gamer four twenty এবার তারাও ফাইট ইনিশিয়েট করেছে। আবির আমিন দুজনকেই শুরুতে কিন্তু নক দেওয়া হয়েছে, but Aizen he have double vector close রেঞ্জে এই ওয়েপেনটা খুবই বেনিফিশিয়াল একটি ওয়েপেন কিন্তু, বাট এইবার তাকে ক্লোজ রেঞ্জে আমরা এন্ট্রি করতে দেখতে পারবো। বগুড়া টপ ওয়ান নিজের প্লেয়ারকে রিকল করেছে, M seven Nine এর ব্যবহারটাও করেছিল, বাট আইজেন তার আগেই ডাবল ভেক্টর দিয়ে কাজের কাজটা উনি করে দিয়েছে।
Triple kill.
আর এদিকে আসলে ভাই আইজেন কিন্তু ভালো খেলছিল গাইস, আর ডবল ভেক্টরের কিন্তু গাইস ভালো চার্জ করছে। দেন গাইস এদিকে কিন্তু ওদের থ্রি ভার্সেস ফোরই হ্যান্ডেল করতে হবে, যেহেতু আমি নাই মরে গেলাম। তো চলো আমি কিন্তু করে কইতেছিলাম লং ফাইট নিও না, যেহেতু এনিমির কাছে স্নাইপার আছে, শর্টে ঢুকো যতটা পারো। আর ভাই ওরা মগার মতো গাইস কি করলো, ধাপ ধুপ করে নক খাই গেল দুইটা। আর এই নক খাওয়াতে গেছে এনিমিরা কিন্তু ফুল ওদের উপর রাশ দিয়ে দেয়। আর এদিক দিয়ে এনিমিদের তো যেহেতু স্নাইপার আছে গাইস, বুঝতে এনিমিদের টেনশন নাই, লং থেকে স্নাইপারের এক শট মারলে শেষ। এদিকে আরেকজন ভাই দেওয়া দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে, কইছিলাম কাবার দিতে বাকি রাশার দুইজন রে, বাট কাবার আগে নিজেই চাইতকে দেয় পড়ে গেছে। চলো গাইস আমার টিমমেটরা কিন্তু শর্টের গুলো অনেক ট্রাই করতেছিল, বাট কিচ্ছু করার নাই, ফুল স্কোয়াড কিন্তু গাইস আমাদের স্কোয়াডে পিটায় দিছে। তারপরেও গাইস মোটামুটি এই ম্যাচে এভারেজে ভালো স্কোরই ছিল। কিল দেখছো গাইস অনেকগুলো কিল করছি তেরোটার মতো, আর মোটামুটি গাইস এদিকে পজিশনও ভালো ছিল, তো এবারে যে ভালো একটা স্কোর পাইছি। দেন গেছে আমাদের তিন নাম্বার ম্যাচ, আর তিন নাম্বার ম্যাচ গেছে একটু বুঝে খেলতে হবে। ওই যে একটা পোলা যাইতেছে, দাঁড়া ভাই এটার একটা হেডশট নিতে হবে। এই চান্দু দুই পাশ দিয়ে আমার দুইটা ধরতাছে, দাঁড়াও একটার আগে নিতে হবে, বাট কোনটা নিমু? এ লাখ লাখ সোনা কি লাগলো না রে, আমার অবস্থা কি করছে। আর আমি কিন্তু গাইস সবসময় ভাই নাইম আমার টিমমেটদের থেকে একটু আলাদা সোলো ভার্সেস স্কোয়াডে ফাইট নিতে আসি, যাতে কিছু কিল টিল হাতে দিতে পারি। আগে এরকম করে খেলতাম না, এখন ট্রাই করতেছি আর কি, একটু সিঙ্গেল যায় আর একটু হালকা পাতলা কিল হাতে আনার চিন্তা করি। তো দেখতে দেখতে গাইস একটারও তো মারছি, দুইটারও দেখবো মাইরা দিমু। চলো মাইরা ফালাইছি এদিকে।
এগুলোর আগে কনফার্মগুলো নিয়ে নি ভাই, পরে মরলো আফসোস থাকবো না। দুটা কিল তো আনতে পারছি, এটাই অনেক। চলো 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 ভাই তাড়াতাড়ি, আমার টিমমেটটা কই, তাড়াতাড়ি আহো। এদিকে করে ঘিরা মারো যাতে একটা পলাইতে না পারে, সবগুলোর বান দিয়ে দাও। আর এদিকে মোটামুটি কিন্তু গাইস আমার দুই কিলো হয়ে গেছে গা। আর বুঝলাম না ভাই গ্র্যান্ড ফাইনাল হইলো, বাট ওরকম ভালো একটা রিয়াকশন পাইনি আসলে। কাস্টারদের দোষ নেই গাইস, সবারই খেলা ঘুরে ঘুরে দেখাই দিয়েছিল, বাট যতটা আশা করছিলাম অতটা ভালো রিয়াকশন পাইনি। এটার জন্য রিয়াকশন দেই নাই গাইস, দুই একটা রিয়াকশন ক্লিপ অ্যাড করছি, তাছাড়া ওরকম দেই নাই। তো চলো গাইস ব্যাপার না, নেক্সট ডে অন্য কিছু দেখবা। আর ল্যান্ডের কথা গাইস যেটা বললাম ভাই, এটা কিন্তু আমাদের পিসি ল্যান্ড আর কি, ঠিক আছে, পিসি কমিউনিটি টুর্নামেন্ট ল্যান্ড, যেটা বাংলাদেশে প্রথম আর কি আয়োজিত করা হয়েছে, মানে একটা ল্যান্ডের আয়োজন করা হয়েছে পিসিদের জন্য, পিসি মানে কমিউনিটির জন্য। আর এই ল্যান্ডের কথা আর কি, তো এটা নিয়ে আমি তো বললাম বিস্তারিত পরবর্তীতে একটা ভিডিও আনবো, ওইটা দেখতে পারবে ইনশাল্লাহ, আশা করি মজা পাবা। চলো গাইস এদিকে কিন্তু মোটামুটি উপরে উঠছিলাম ভাই, পুরো ফুল দৌড় দিয়া দৌড় দিয়ে উপরে উঠে মারা খেয়ে গেলাম। হ্যাঁ আবার আইজেনে ঢুকছে সিঙ্গেল, ভাই মরিস না রে, চাহ কি করলো ওরা। যাই হোক ব্যাপার না ভাই, এদিকে কিন্তু মইরা গেছে যেহেতু গাইস আইজেন মানে তানজিল ভাই যে আছে, ও হয়তো আমাদের বাঁচা দিবে। আর তানজিল কিন্তু গাইস খুব মারাত্মক সার্ভাইভ করে আর কি, মানে ভালো সার্ভাইভ করে আমাদের রিভাইভ টিভাইভ দিতে পারে। তো চলো গাইস তারপরে কিন্তু আমরা আমাদের সবাই রিভাইভ দেয়, রিভাইভ দিয়ে টিয়া কিন্তু গাইস আমরা নামি। নামার পর তো দেখতে পাচ্ছ লুট করার পর গাইস একটা স্কোয়াডের সাথে ফাইট, আর এই স্কোয়াডটা পুরো ডলা দিয়ে দিছি ভাই। পোলার অনেক ট্রাই করছিলাম, আমাকে সামনে দাঁড়াইতে পারলো না, বাট ভালো চেষ্টা করছে। চলো এদিকে কিন্তু গাইস মোটামুটি কিল হয়ে গেছে তিনটার মতো, আমার চারটা হয়ে গেছে, আর ফুল স্কোয়াডই বেটা গো ওয়াইপ আউট খেয়ে গেল। আফসোস লাগে গাইস, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। হ্যাঁ না আমরা ওয়াইপ খেতে পারতাম, একটু আগে তো আমরা ওয়াইপ খেয়ে গেছিলাম, বাট একটুর লিগা বাচ্চা গেছিলাম, যেহেতু আমাদের ক্যাম্পার আসছিল, ক্যাম্পার তানজিল আর কি, বা সার্ভেবাল তানজিল বলতে পারো আর কি, ওরে রাখছি ভাই একটু সার্ভে টার্ভে করে আমাদের ভালো ইয়া টিয়া করতে পারে, সেভ করতে পারে। এমনি তো ভালো খেলে গাইস, খুবই ভালো খেলে, বাট সার্ভেবল কিন্তু মনে করো একটা প্লেয়ার লাগে আর কি, যেহেতু এটি তো আর গাইস র্যাঙ্ক প্লেয়ার না যে জোন পুশ করবো, তো একটু বাইচে টাইচে খেলতে হয়। তো যাক তারপরে কিন্তু গাইস কমন পোস্টে আসছি, আর আইসা তো দেখতে পাচ্ছ ওরা দোরা পিটান, আর পুরো কমন পোস্ট কিন্তু গাইস দখল করে ফেলাইছি, যেটা রিয়াকশন একটু পরে কাস্টারদের মুখ থেকে শুনতে পারবা। চলো বেচারা কিন্তু গাইস যেগুলো স্কোয়াড ছিল মায়ের মুখে পলানোর চিন্তা আছিল, বাট লাভ হইলো না ভাই, এত চেষ্টা করার পরেও ব্যর্থ চেষ্টা আর কি, ধরা খেয়ে গেল গা। দাঁড়াও দেখি আরো কিছু কিল টিল হাতে দিতে পারি কিনা এখানে। আর গাইস সরি, আজকের ভিডিওটা হয়তো আপলোড দিতে একটু লেট হইতে পারে গাইস, কারণ ভিডিও বানাইতে বসছি আমি একটু লেটে। তার মাঝে গাইস বুঝি তো নতুন টুর্নামেন্ট অ্যাপ চালু করছি, ওইগুলো নিয়ে গাইস কাজ করতে করতে অনেক সময় পার হয়ে যায়। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা আমাদের মানে টুর্নামেন্ট অ্যাপের কথা জানো না, তো আমাদের আজকে সেকেন্ড চ্যানেল আবিরে কিন্তু টুর্নামেন্ট সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে, তো ওইখানে ওর ওই ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বিস্তারিত বুঝা যাবা আর তোমাদের ভালো লাগবে গাইস। চলো এদিকে কিন্তু মোটামুটি ভাই ফাইট শুরু হয়ে গেছে অলরেডি, আর এই ফাইটে কিন্তু গাইস আমার লাগবেই লাগবে, আমি না থাকলে কিন্তু গাইস ঝামেলা হয়ে যাবে। একটা টিমমেট কিন্তু ভাই একটা মনে কর ফাইটে সাপোর্ট আর কি অনেক কিছু, আমার একটা টিমমেট যদি না থাকে আমরা কিন্তু থ্রি ভি ফোর ফাইট দিতে খুবই কষ্ট হবে, হারার চান্সই বেশি থাকবে। তো এইটাই আর কি গাইস, সব ফাইটে আমাদের সমানভাবে অবদান রাখতে হবে ফুল টিমমেটেরই আর কি, মানে সবারই কম বেশি।
বাট না হইলে কিন্তু গাইস ঝামেলা, একজন দেখা যায় পিছে সাপোর্টের নামে বৈশা রইল আর বাকি তিনজন ফাইট নিলাম, তাহলে কিন্তু হবে না। একসাথে সবারই ফাইট নিতে হবে, সবারই একজন আরেকজনের সাপোর্ট খাবার ব্যাকআপ দিতে হবে। আর এই ম্যাচটা গাইস সম্ভবত আমরা এখন ভুয়া হয়ে যাবো দেখবা, কারণ অলরেডি কিন্তু বেশি প্লেয়ার নাই, আর যারা আছে তারা দুইজন দুইজন করে দুই স্কোয়াডের, আর আমরাই কিন্তু ফুল স্কোয়াড নিয়ে আসি। তো চলো ব্যাপার না, আমি কইছিলাম টিমমেট করে ভাইয়া কিল টিল মাইরো না, আমার কিছু কিল দিও। তার টিমমেটরা কইতেছে ভাই ঠিক আছে দিব না, সমস্যা নেই, খেলেন আপনি, কিল লয় কোনো টেনশনই নেই। আর মোটামুটি গেছে আমার সাত কিল হয়ে গেছে, আর কি কিল করবো। আর টিমমেটরা ভাই পোলা গোপরে কি অত্যাচারটি করছে দেখছো, আমিও কিন্তু দূরতে বই হবে ভাই পোলা গোপুরা ভত্তা বানা লাইছি। দেন পিস দিয়ে একটা পোলায় আইসে গেছে, এটার দিলাম হেড শট, আর দূরেটা তো গেলই গেল। দেন গেছে আবারও ট্রাই করতেছিলাম আরও কিছু কিল নেওয়ার, বাট কিল টিল মনে হয় গেছে আর পাবো না, কারণ আমার টিমমেট যেই ভাই খারাপ, এগুলো রাশ দিল আর কিল টিল ভাগেই পাবো না। চলো এবার রাশটা শুরু করে দিই, কিল নিতে পারিনি, বাট হুক গান মারতে মারতে দেই ভাই দূরের প্লেয়ার সব মাইরা ম্যান মানে ম্যানটেন যা আছে সবগুলোর মাইরা ম্যাচ ভুয়া করে ফেলাইছে, আর কিল টিল পাইলাম না গাইস। তো চলো আট কিল কিন্তু করছি, তাও ভাই এমভিপির পজিশন লয়ে লিছি।
এদিক থেকে funny gamer four twenty পুরো কমান্ড পোস্টের জায়গাটাকে পরিষ্কার করে ফেলেছে ওবায়দুল ভাই। হ্যাশট্যাগ সিক্স এ দে আর এলিমিনেটেড। আইজেনের সামনে player one v one fight, knock finish. Amin সেই নকটা বের করেছে, ফিনিশটাও বের করবে সে নিজেই। অ্যান্ড সতেরোটা প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ, বাট সার্কেলটা কমান্ড পোস্টে নেই, একটুখানি সামনে যেতে হবে।
আচ্ছা, বরাবরই এমনই হয়ে আসতেছে। মানে আমি জানি না, এমনও হইতে পারে যে তাদের দুইজনেরই, আহ, দুইজন দুইটা টিমেরই আসলে কোচ সেম এন্ড কোচ আসলে এইভাবেই রোটেশন বা ফাইট নেওয়া শিখাইছে যে দুইজন সেম বল সেম ভাবে বারবার করতেছে। বাট সেগুলো মজা মাস্তি এক পাশে, আমরা লাস্ট জোনে চলে আসবো। সতেরোটা কিল গেমিং বেচি আমার কাছে থাকবে, লিখনকে আমরা দেখতে পাবো এসকেএস দিয়ে শট গুলো করবেন। এমপি ফাইভ ওয়ান থাকবে লিখনের কাছে, একটা কিল তার কাছে আছে, সে প্লেয়ার স্পট করে বসে আছে, সামনের দিকটা তো অবশ্যই জিতে যাবেন। আমিন তাকে স্পট করেছেন, গ্রেনেড একটা টাইম করা হচ্ছে, আমিনের সাইড থেকে গ্রেনেড যাবে এন্ড গ্রেনেডটা যদি কালেক্ট হয় কালেক্ট হবে এন্ড শাট আউট দেওয়া হবে আরো একটা দলকে। এন্ড ফাইনালি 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 এত কষ্টের পরে, এতবার লাস্ট জোনে মুখ থুবড়ে পড়ার পরে একটা বুইয়া আসবে ফানি গেমার্সদের কাছে। Funny gamer four twenty, congratulations with that booyah in Kalahari.
তো পরপর তিনটা ম্যাচ কিন্তু গেছে গাইস, আর এভারেজে সবগুলো ম্যাচই কিন্তু ভালো গেছে দ্বিতীয় দিনের। আর প্রথম দিনও কিন্তু গাইস এত খারাপও যায়নি, মোটামুটি এভারেজে ছিল। আমি খেলি নাই, আমি লাস্টের একটা না জানি দুইটা ম্যাচ খেলছিলাম ল্যান থেকে আইসা, তো অনেক রাত হয়ে গেছিলো, আর টুর্নামেন্টগুলো তো হয় অনেক রাতে, আর আমাদের ওইখানে ল্যান্ড খেলতে খেলতে অনেক লেট হয়ে গেছিলো বাসায় আসতে, এটার জন্য। তো ওরা চারজন খেলছিল, প্রথম গাইস তিন ম্যাচ মোটামুটি এভারেজে করছে, তো ভালো করতে পারেনি। দেন তারপরের ম্যাচটা একদমই খারাপ গেছিলো। দেন আমি আসার পর পরের দুইটা ম্যাচের একটা ভুঁইয়া আনছিলাম, আর একটা এভারেজে মোটামুটি গেছে।
দেন গাইস যা স্কোর ধরছি ভাবছি দ্বিতীয় দিন যদি একটু ভালোভাবে খেলতে পারি তাহলে আশা করি টপ ওয়ান টু থ্রির মধ্যে ঢুকতে পারবো আর কি। আর টার্গেট তো ছিল বা আশা ছিল গাইস টপ ওয়ানই করবো, যেহেতু গাইস একটা টুর্নামেন্ট খেলি একটা আশা নিয়ে যাতে টপটা করতে পারি, টেবিল টপ করতে পারি বা চ্যাম্পিয়নটা হইতে পারি, এটাই তো আশা তো এটাই থাকে, বাট না হইলে তো কিছু করার নেই, আমরা আমাদের চেষ্টা চালায় যাই। আর যেহেতু গাইস টুর্নামেন্টের ভিডিও দেই তো অবশ্যই ট্রাই করি যাতে তোমাদের ভালো বা best gameplay উপহার দিতে। প্রথমে কিছুদিন দেখছিলাম গাইস স্নাইপিং করতাম এটা সেটা, তো তোমরা বলতা ভাই আপনি রাশার প্লেয়ার স্নাইপার ভালো লাগে না এটা সেটা, আপনি রাশি খেলেন, যারা যে রোলে মানায় ওইটা খেলেই বেটার। আর আসলে ভাই আমি কখনো স্নাইপার এরকম প্র্যাকটিসও করি না, খেলিও নেই, অলওয়েজ খেললে রাশি খেলি, রাশ খেলতে ভালো লাগে। আর দেখছো তো গাইস আমার সেকেন্ড চ্যানেল অলওয়েজ কিন্তু গাইস সিএস ভিডিও দিতাম বা হচ্ছে বড় বড় স্কোয়াডের সাথে ভার্সেস ভিডিও দিতাম, তো অলওয়েজ রাশি খেলি, কখনো স্নাইপার ওরকমভাবে চালাইও নাই। আর দেখা যায় স্নাইপিং যদি করতাম দুই চার দিন তাহলে হয়তো ভাই আগুন লেভেলে স্নাইপিংও করতে পারতাম, বাট ট্রাই করি নাই, স্নাইপিং ভালো লাগে না আমার কাছে। তারপরেও যেহেতু মনে করো বিবেজ লবিগুলোতে একটা পিসি অ্যালাউ, তো সবাই স্নাইপিং করতো, তো আমিও মাঝে মাঝে করতাম। তারপরে তোমরাই বললা যে ভাই স্নাইপিং বাদ দিয়ে রাশি খেলেন এটাই বেটার। দেন আসলে ভাই রাশ খেলার পর থেকে আমাদের স্কোয়াড পুরো হার্ড হয়ে গেছে। তো চলো গাইজ দেখতে দেখতে কিন্তু মোটামুটি এই ম্যাচটা তো ভালো যায়নি, চার নাম্বার ম্যাচটাই কিন্তু গাইজ বাস খেয়ে গেলাম। তারপরে কিন্তু গাইজ পাঁচ নাম্বার ম্যাচ, আর এই ম্যাচে কিন্তু গাইজ আমাদের ভালো একটা কিছু করতে হবে, যেহেতু আগের ম্যাচটা তো একটা ভালো যায়নি, তো এই ম্যাচে এভারেজ একটা ভালো পয়েন্ট গেইন করতে হবে। অবশ্য সার্ভাইভাল পয়েন্ট আমাদের লাগবেই লাগবে লাস্ট পর্যন্ত, টপ ওয়ান টু থ্রির মধ্যে থাকতে হবে অ্যান্ড ভালো কিছু কিল হাতাইতে হবে, ম্যাক্সিমাম বেশি না হলেও গাইস দশ বারোটা বা পনেরোটা কিল নিতে পারলে হবে। তো চলো এদিকে কিন্তু একটা স্কোয়াড ঢুইকা গেছে, ভুলবশত আমাদের স্কোয়াডের মাঝখানে বেটারা বুঝে নাই যে আমরা চারজন, ভাবছি হলো সিঙ্গেল বা একটা দুইটা হবে, ঢুইকা কিন্তু গাইস একদম ফাতা ফাতা মাইর খেয়ে গেল। দেন চলো গাইস এদিক দিয়ে কিন্তু এই কিলটা ভাগে পেলাম না, দেখছি একটা কিল ভাগে পেলাম না, যেটারে শট দিই ওটারে দিই ভাই টিমমেট মেরে দিছি, আল্লাহর ভিডিও বানাই দিয়েছি, একটু সাপোর্ট সাপোর্ট তো দে ভাই তোরা। চলো ব্যাপার না গাইস টিমমেট এ নিচে নিচে প্লেয়ার, এ এটা আমার কিল, এ মারবা না কেউ, দেখছো ভাই খালি কইছি মারবা নাকি মাইরা দিছি রাগি ভাই, এই নসিবে আর কিল নাই, টিমমেট যে ভাই খারাপ এগুলোর থেকে আর কিল হাতে নেওয়া সম্ভব না। বাট যত যাই হোক গাইস আমরা কিন্তু মোটামুটি লাস্ট পজিশন আইসা পড়ছি এই ম্যাচেও। আর এই ম্যাচে কিন্তু গাইস আমার বেশি একটা কিল টিল হয় নাই, বাট ভাবছি গাইস লাস্ট পর্যন্ত বাইচে থাকলে কিল হবে। আর এনিমি দেখো ভাই জোন সার্কেল কতটুকু এনিমি কত কতগুলো আছে এখনো, মানে সবাই হোল্ড করতেছে, কারণ সবাই গাইস চায় চ্যাম্পিয়ন নিতে, সবাই চায় ভালো একটা পজিশন ধরতে। আর যেহেতু গাইস এটা হচ্ছে আমাদের বিশ হাজার টাকা প্রাইস পুলের টুর্নামেন্ট ছিল, তো অবশ্যই কেউ চাইবে না গাইস পজিশনের নিচের দিকে থাকতে, কারণ স্বাভাবিক গাইস চ্যাম্পিয়ন হইলে যে প্রাইস পুলটা পাবে, টপ থ্রি হইলে বা টু হইলে তো আর ওইটা পাওয়া যাবে না, এটা সবার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রেও এনিমিদের ক্ষেত্রেও। তো এটার জন্য সবাই তাদের বেস্ট ট্রাই করবে গাইস, যেহেতু ফাইনাল ম্যাচ অবশ্যই হাড্ডাহাড্ডি একটা লড়াই করবে, চ্যাম্পিয়ন টাইটেলটা ছিনার জন্য সবাই ট্রাই করবে, তো আমরাও ট্রাই করব, সবাই ট্রাই করবে। বাট দেখি গাইস কার লাকে মিলে বা কারা শেষ পর্যন্ত পায়। তো চেষ্টা করতেছি গাইস মোটামুটি যাতে ভালো কিছু করতে পারি।
আর স্কোয়াড নিয়ে গেছে ওরকম প্র্যাকটিসও করা হয় না। আসলে যদি রেগুলার একটু টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলতাম, ভালো একটু প্র্যাকটিস করতাম, তাহলে গেছে স্কোয়াড নিয়ে অনেক দূর আগে যেতে পারতাম। বাট এরকম হয় না ভাই, বিশ্বাস। জাস্ট টুর্নামেন্ট যখন শুরু হয় ওই টাইমে ঢুকি, সবাই একসাথে খেলি, দেন টুর্নামেন্ট শেষ বের হয়ে যায়। সারাদিন ওদের সাথে একটা র্যাঙ্ক ম্যাচ পর্যন্ত খেলা হয় না, আর বাকি ম্যাচ তো দূরের কথা আর কি। তো এইটাই আর কি অবস্থা। তো এই ম্যাচটা গাইস লাস্ট পজিশন আইসা ভাই আমার টিমমেটগুলো গেল সব মইরা এক এক করে ভাই ছাদ দিয়ে মাদে কেমনে মরলো কি করলো বুঝলাম না, আমার মাথাটাই কাজ করতেছে না। আমি তো গলায় চিল্লাচিল্লি করতেছিলাম কতক্ষণ যে ভাই এইগুলো কোনো খেলা দিল তোমরা, কইলাম এক লগে লগে থাকতে হুদাই কি খেলা। তারপর কইতেছে ভাই বুঝি না এরকম হয়ে গেছে, দূর থেকে মেরা দিছে, এই সেই নানা ধরনের কথা। তো চলো ব্যাপার না গাইস, দেখি এখন কিছু করতে পারি কিনা, যেহেতু একা আছি তো একাই একটা কিছু করতে হবে, একটা বড় সড়ো কোপ দিতে হবে, বাড়ি দিতে হবে ভাই। লঞ্চ প্যাড মেরে পলাই, চলো চলো চলো। ভালো ডিসিশন হইলো গাইস এটা, নাকি একটা বাস ডিসিশন নিলাম ভাই? মারিস না ভাই, অবশ্যই একটু সার্ভাইভ করার চান্স দে ভাইয়া। চলো গাইস আসছি সার্ভাইভ করতে, এখন দেখি সার্ভাইভটা করতে পারি কিনা। এনিমি আইছে, এনি কি মারলো ভাই, হেডশট মেরে দিল কেমনে? আমি হেডশটে ট্রাই করছিলাম বাট লাগলো না। চলো গাইস সাফিরা গেমিং ভালো মারছে। আর এদিকে কিন্তু গাইস তারপরে আমাদের লাস্ট ম্যাচ ছিল গাইস, যেটা ছিল আমাদের আধুনিক অত্যাধুনিক গাইস নতুন ম্যাপ। আর এই ম্যাচ ভাই আমার তো একটু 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 ভালো লাগে, মানে বেশি ভালো লাগে না আর কি, একটু একটু লাগে। তো চলো গাইস, আর যেহেতু নতুন ম্যাপ গাইস ওরকম একটা বেশি খেলা হয় না সোলার ম্যাপটা, বাট তারপরও গাইস নতুন ম্যাপ হিসেবে খারাপ না, ভালোই, বাট আমার তো একটা ভালো লাগে না। আর এদিকে কিন্তু গাইস আমি একটা প্লেয়ার দেখছি ওই জায়গায় আসতেছি দেখো, আর ওর টিমমেট কিন্তু একটা ছিল বামের দিকে, বাট ওটা কই গেল বুঝলাম না। আর আমি কিন্তু মরার পর নাইমা কিন্তু গাইস লুট করে আগে প্লেয়ারগুলো দেখছিলাম, আর এই প্লেয়ারে দেখে এদিকে নামছি, বাট বেচারা লুটপাট এতই ব্যস্ত যে আমার খেয়ালই করে নাই। বাট আফসোস গাইস শেষ পর্যন্ত আমার হাতে ধরা খেয়ে গেল। যাই হোক তারপরে কিন্তু গাইস একটু উপরের দিকে আর আসি, আর এইদিকে কিন্তু গাইস মোটামুটি একটা স্কোয়াডের সাথে ফাইট হয়, আর ফাইট হওয়ার পরে গাইস পোলারা মাইর খেয়ে আবার এদিকে ল্যান্ডিং করে। দেন একটা তো ওয়ান ট্যাপ দিয়ে আমি এসে, আমি একটু লেটে আসলাম, এদিকে আমার টিমমেটরাই মারামারি করছিল, আমি কিল ভাগেও পাই নাই। দেন যেটি রিভাইভ পায় নামছে ভাই, এটি রিপিট হইতেছি এখন। চলো এদিকে কিন্তু আরেকটা আছে, মোটামুটি এই পোলায় ভাগার চিন্তায় আছে, বাট ভাগতে দেবো না ভাই। দাঁড়াও শোনা, তোমার ভাইগা লাভ নাই, আমার কিল লাগবো কিছু, দাঁড়াও। এই সোনা পাখি, চলো এই সোনা পাখিটা কিন্তু মাইরা দিলাম গাইস, কনফার্ম দিয়ে দিই। আর দাঁড়াও গাইস, আর প্লেয়ার আছে না ভাই, আপাতত কারো দেখতেছি না। ওই ওয়াল গিয়ার এনিমি, ওই এনিমি দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে গেল গা। চলো গাইস জাগা, ওরে মনে কর আজকে লেগে ছেড়ে দিলাম, ওর লাক ভালো আর কি। দেন গাইস দেখো দুই কিল করার পর কিন্তু মোটামুটি আমার পজিশন, আমরা কিন্তু একদম শর্ট মনে করো ফাইটে আসছি, হ্যাঁ যেখানে একদম বলতে পারো ভাই এদিক দিয়ে মাত্র একটা স্কোয়াড পলায় গেছে, আর আমি কিন্তু আইসে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম, আর ওই বেচারা পাখি কিন্তু ফাইসা গেছে গা, যাইতে পারে না স্কোয়াডের লাগে মিল কইরা আর কি। তো একা ধরা খাই গেল আর ওয়ান ট্যাপটাও খাই গেল। দেন এদিকে ওদের মারিটারি মোটামুটি তিন কিলো, আমার টিমমেট ধরা হালকা পাতলা কিল আছে ভালোই।
তারপরে গাইস এই ঘরটার ভিতর ক্যাম্প করি। আর এইটাই সব থেকে বড় ভুল ছিল ভাই, বিশ্বাস কথা, ফাঁকা মাঠে যদি ফাইট নিতাম না একশো পার্সেন্ট ফাইট যেতাম, বাট এই ঘরের মধ্যে ফাইট করে না বাস খেয়ে গেলাম। মানে দুই পাশ দিয়ে ওয়াল টল দিয়ে টিমমেট লাগাই দিছে, ওরা মাঝখান দিয়ে এফজিএল টেফজিএল সব কিছু মাইরা ভিতরে রাশ দিয়ে দিছে, মানে এক সেকেন্ড দাঁড়ানোর সময়টা পর্যন্ত পাই নাই, এমনভাবে যাতাযাতি করছে ভাই, মানে সেকেন্ডের ভিতরে আমরা শেষ। তো যাই হোক গাইস, ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। তো যাক গাইস, আমি তোমাদের এই যে পয়েন্ট টেবিল কিন্তু শো করা দিয়ে দিছি, আর এখানে কিন্তু গাইস লাস্ট রিয়াকশনও দিয়ে দিছি।
Okay, let's get go to the result R D H আমরা শেষ করে ফেলেছি গাইজ। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা যারা সাথে ছিলেন তারা দেখতেছিলেন ব্যাটল ধামাকা সিজন টু এর গ্র্যান্ড ফাইনালের ডে টু, দুই দিনের ফাইনাল শেষে সকল হিসাব নিকাশ আমরা করে ফেলেছি। And in three
two
one and battle Dhamaka season two এর champions are Funny Gamer four twenty, two thousand six points total, একশো পঁয়ত্রিশ kill point, seventy one survival points. দুইটা বুইয়া তাদের কাছে থাকবে দুই দিনে।
ওয়াও।
তো যাই হোক গাইস, ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।